আসসালামু আলাইকুম। লর্ড ঝন্টু চাচা এবং লর্ড নানা শাহর কথা খুব মনে পড়ছে। I am missing them, I am missing them a lot. ওনারা বলছিলেন বরবাদে কোনো গল্প নাই, খালি মারামারি আর কাটাকাটি। আরে আরে ওল্ড ফেলোজ এক্সপায়ার হয়ে গেছে আসলে, বুঝছেন ভাই। ওনাদের কাছে ওগুলোই গল্প, যেসব গল্পে ওই যে একজন ভাই আছেন খালি চাবুক পারে, চাবুক খায়, চৌধুরী সাহেব আমি গরিব হতে পারি কিন্তু ছোট লোক নই। এই সমস্ত গল্প যারা বানিয়েছিলেন সেই সময় সেই যুগে খাইছে রে ভাই। এই যুগে এই সমস্ত গল্প হাসি তামসা করার জন্য এগুলো দিয়ে অ্যাডে, বিজ্ঞাপনে ব্যবহার করা হয়। তারা বরবাদরে বলতেছে বরবাদে নাকি কোনো গল্প নাই। এই যে সেন্সর বোর্ডে যারা ছিলেন এরা, আমি বুঝি না কেন এই সমস্ত, মানে এই জেনারেশন 24-এর আন্দোলন করে এই জেনারেশন বাংলাদেশকে, আমাদেরকে একটা নতুন বাংলাদেশ দিল, আর সেই সমস্ত জায়গায় ওল্ড প্যাটার্নের মানুষগুলোকে বসায় রাখলো। বুঝে আসে না ভাই। গত 15-17 বছরে ওল্ড প্যাটার্নরা কিছুই করতে পারলো না। এই যে বাচ্চা বাচ্চা ছেলেরা স্বাধীনতা নিয়ে আসলো, অথচ যাই হোক ক্রেডিটটা তারা নিতে চায়। ঝন্টু চাচা এবং নানা শাহ, এই যে দর্শকের উপচে পড়া ভিড়, দর্শক বারবার সিনেমাটা দেখতে যাচ্ছে, এই বিষয়টা কি তাদের চোখে পড়ছে না? আচ্ছা, ঝন্টু চাচা তো একটা সিনেমা বানাইছিল, ওই যে দিঘি আর কারা নিয়ে জানি বানাইছিল, ওই সিনেমায় তো দর্শক হয়নি। শাকিব খানের এই বরবাদের দর্শক দেখে ঝন্টু চাচা কি স্ট্রোক করলো নাকি? ওনার কোনো আওয়াজই নাই রে ভাই, ওনার কোনো খবরই নাই। নাকি উনি লুকাইলো, পলাইলো? টিলো, ছোটবেলায় খেলতাম টিলো এক্সপ্রেস, লুকায়া আড়াল থেকে বলতো টিলো। আর যদি যে লুকাইছে তারে, যাকে চোর বানানো হতো সে যদি দেখে ফেলতো তাহলে এক্সপ্রেস। তো এই জন্য আমরা এটা বলতাম টিলো এক্সপ্রেস। টিলো এক্সপ্রেস তো বলতো, মানে সঠিক শব্দটা মনে নাই আমার। আপনারা কারা কারা টিলো এক্সপ্রেস খেলছেন একটু কমেন্ট করে জানাবেন। আজকে ঝন্টু চাচা আর নানা শাহর সঙ্গে টিলো এক্সপ্রেস, নানা শাহ টিলো এক্সপ্রেস খেলছে আমাদের সাথে। ওই যে একটা কথা বলে যে লুকাইছে, এরপরে কিন্তু তাদের আর কোনো আওয়াজ নেই। ওইদিকে আর একজন বিখ্যাত ব্যক্তি, তিনি কিন্তু আবার সামনে এসেছেন। সামনে এসেছেন ওই যে ইফতার পার্টি হলো চলচ্চিত্র শিল্পী সমিতির, ওখান থেকে এমডি ইকবাল সাহেবের কথা বলছি। তার মতে প্রিয়তমা আর কিল হিম ছাড়া আর কোনো সিনেমা হিট না, সুপার হিট না। যদি প্রমাণ করতে পারে তার কাছে কেউ যাইয়া যে প্রিয়তমা আর কিল হিম ছাড়া আর কোনো সিনেমা এই গত 3-4 বছরে হিট করছে, ব্যবসা সফল হয়েছে, টাকা ঘরে তুলে নিয়ে গেছে, তাহলে সেটা কি এই সিনেমার ইন্ডাস্ট্রি থেকে চলে যাবে, সে আর এই সিনেমার ইন্ডাস্ট্রিতেই থাকবে না। চ্যালেঞ্জ দিছে। যাই হোক, এই ঈদে কিন্তু উনিও আছেন। ওনার কোন সিনেমা জানি ইউটিউবে রিলিজ হয়েছে, কোন সিনেমা জানি টেলিভিশনে রিলিজ হয়েছে, সিনেমার নামগুলো ভুলে গেছি, সম্ভবত ডেড বডি আর রিভেঞ্জ, কোনো একটা সিনেমা হলেও নাকি চলতেছে সিঙ্গেল স্ক্রিনে আছে, উনি আছে। ওনাদের ছাড়া তো ঈদ হবে না, এমডি ইকবালের ছাড়া ঈদের সিনেমা জমে না। উনি বলেন যে উনি যদি কোনো সিনেমা নিয়ে আসে তাইলে এই সিনেমাগুলো জমে, উনি যদি না আসে তাহলে সিনেমা জমে না। তো ধরে নিচ্ছি সিনেমা জমে গেছে ওনার কারণে, কারণ উনি ইউটিউবে সিনেমা রিলিজ দিছে ডেড বডি। আবার একটা পেজে পোস্ট দেখলাম যে সেখানে কোনো একটা দৃশ্যে সে গেটিস আর্টিস্ট বা পাসিং শট বলা যায় না এটা, সে বসেছিল একটা চেয়ারে, তার একটা অ্যাপিয়ারেন্স সেখানে আছে। হয় না অনেক সময় রেস্টুরেন্টকে ভরপুর দেখানোর জন্যে রেস্টুরেন্টে নিজেদের কিছু লোকজন বসায় দেওয়া হয়, হয় প্রোডাকশনের কোনো ছেলে বা যে একটু ভালো কাপড় চোপড় পরে আসছে ওরে বসায় দেওয়া হয়। তো ওই দিন সম্ভবত ইকবাল সাহেবের চাইতে ভালো কাপড় চোপড় আর কেউ পরে আসে নাই, এই কারণে তারে বসায় ক্যামেরা ফোরগ্রাউন্ডে তারে বসায় একটা স্টিল ছবি ভেঙে বেড়াচ্ছে। আরো একটা লোক ডিরেক্টর, মানে ডিরেক্টররা ইদানিং সিনেমার মধ্যে আসা শুরু করছে, তাদের একটা সাইন দেখা যায় যে হ্যাঁ এটার মধ্যে আমি আছি। শিহাব শাহীন দাগিতে অ্যাপিয়ার করছে, রায়হান রাফি তুফানে অ্যাপিয়ার করছে, তাহলে মেহেদী হাসান হৃদয়রে দেখলাম না তার বরবাদে নিজেকে অ্যাপিয়ার করতে। যাই হোক, এটা তার প্রথম সিনেমা, হয়তো এই সিনেমায় সে নিজেকে অ্যাপেয়ার করে নাই, বা ভবিষ্যতে যখন সিনেমা বানাবে তখন সেই সিনেমা হয়তো নিজের, সেই সিনেমাগুলোতে হয়তো নিজে আসতে পারে। যখন ঠেলে যাবে, ওই যে ঠেলার নাম বাবাজি, যখন দেখবে কোনো শিল্পী নাই বা যে শিল্পীকে নিয়ে আসছে ওই শিল্পী পারছে না ডেলিভারি দিতে, তখন বাধ্য হয়ে ডিরেক্টরকে বা অন্য কাউকে, ক্যামেরাম্যান বা অন্য কাউকে দিয়ে সেই শটটা করে নিতে হবে। এরকম হয় অনেক সময়, দাগিতে হয়েছে, তুফানে হয়েছে, সুরঙ্গে হয়েছে, তারপরে সামনে আরেকটা কি করছে তাণ্ডব, তাণ্ডবেও হবে। অনেক শিল্পী আছে মানে মাকাল ফল, দেখতে মনে করেন যে উঁচা লম্বা টারজানের মতো, কিন্তু ক্যামেরার সামনে দাঁড়ালে সে কোথায় যায়, তখন আর সাহস থাকে না ডায়লগ ডেলিভারি দেওয়ার জন্য। যাই হোক, প্রসঙ্গটা ছিল হলো ঝন্টু সাহেব আর নানা শাহ, তাদের কাছে বরবাদ কোনো গল্প নাই, অথচ বরবাদের গল্পে বুধ হয়ে আছে সারা বাংলাদেশের মানুষ। আমি নিজেই তো বরবাদের গল্পে বুধ হয়েছিলাম। প্রতি 10 মিনিট পর পর এক একটা টুইস্ট, প্রতি 5 মিনিট 10 মিনিট পর পর এক একটা টুইস্ট। গল্পের কোন জায়গা থেকে কোন জায়গায় যাবে এটা ভাববার কোনো টাইমই দেয় না। ভাবি এটা হবে, এটা হইতে যাচ্ছে, কিন্তু হয়ে যায় আর একটা। স্পয়লার দেওয়া যাবে না, তার কারণে গল্পের কিছু বলছি না। তবে বরবাদের এত সাকসেসের কারণে অনেকেরই কিন্তু হেভি জ্বলতেছে। ওই যে যারা বিশেষ করে বলছিল বরবাদের কোনো গল্প নাই, বরবাদটা যদি কোনো মতে একটু এভারেজ যাইতো, বরবাদটা যদি দরদের মতো যাইতো, উফ তাদের লম্ফ সম্প দেখা যেত। হয়েছিলাম না বরবাদের কোনো গল্প নাই, আমার কথা তো বিশ্বাস চায় না, এখন হইল, এই ধরনের কথাবার্তা আসে। যাই হোক, সেইটা আসার সম্ভাবনা আর নাই। Borbaad already superhit production. Borbaad দেখার জন্য যেহেতু ঘর থেকে নারীরা বের হওয়া শুরু হয়েছে, সেহেতু বরবাদের স্পিড আর কেউ আটকে রাখতে পারবে না। তুফানের গতিতে, রকেটের গতিতে বরবাদের শো বাড়বে, বরবাদের আয় বাড়বে, বরবাদের দর্শক বাড়বে। দেখেন, ট্রেইলার ছাড়া একটা সিনেমা চলে আসলো, বরবাদের কিন্তু ট্রেইলার দেয় নাই। তাইলে ওই যে চেনা বামুনের পৈতা লাগে না, কথা আছে, চেনা বামুনের পৈতা লাগে না, এই কথাটা ঘুরায় এইভাবে বলা যেতে পারে, শাকিব খানের সিনেমার ইয়ে লাগে না, ট্রেলার লাগে না। ট্রেলার ছাড়া সিনেমা জমায় দিছে, জমে ক্ষীর হয়ে গেছে। একমাত্র শাকিব খানের দ্বারাই এটা সম্ভব। রাজকুমারে ট্রেলার দেয় নাই। আজকে বরবাদ চলে গেল, ট্রেলার ছাড়া চলে গেল। ভাই ট্রেলার দেখে করবেন কি? টিজারে যা দেখাইছে, আমি মেহেদী হাসান হৃদয়রে বলছিলাম যে ভাই আপনি টিজারে যা দেখাই ফেললেন, এরপরে আর কিচ্ছু লাগে না, গান ট্রেলার আর কিচ্ছু দেখানোর দরকার নেই। তারপরে মেহেদী হাসান হৃদয় গান ছেড়েছে, আর অনেক কিছু বোধহয় পাবলিশ করছে, লুক পায় সেকেন্ড একটা লুক পায় পোস্টার পাবলিশ করছে, তো সেই পোস্টার তো আবার উড়ে গেছে। যাই হোক, ঝন্টু চাচা, লর্ড ঝন্টু চাচা এবং লর্ড নানা শাহের জন্য, নানা শাহ, নানা নানা কেন তার নামের আগে? ঝন্টু সাহেব যদি চাচা হয় সে নানা কেন? যাই হোক, এটা আপনারা ব্যাখ্যা দেন। ঝন্টু সাহেব চাচা আর নানা সাহেব নানা শাহ, নানা নানা কেন? এটার ব্যাখ্যা আপনারা কমেন্টে জানিয়ে যাবেন। আর বরবাদের সঙ্গেই থাকবেন, সমস্ত ভালো সিনেমার সঙ্গে থাকবেন, বরবাদের মতো অন্য সমস্ত ভালো সিনেমার সঙ্গে থাকবেন।